নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে আমরা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। panta bhat তো সকলের প্রিয়, তবে panta bhat এক একজন এক এক রকম উপকরণ দিয়ে খেয়ে থাকে। তাই আজকে panta vater thali নিয়ে হাজির হয়ে গেছি। আমি যা যা উপকরণ তৈরি করি panta vater সাথে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি ভাত করে রেখেছি আগের দিন রাতে। ভাত করে নেওয়াটা আর শেয়ার করলাম না। তারপর ভালো করে ফ্যান ঝরিয়ে ভাতটা একদম ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের পরিমাণটা বেশি দেব যেন ভাতটা জলে ডুবে থাকে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর ডাল খুব ভালো করে ছয় থেকে সাতবার জল দিয়ে ধুয়ে নিয়ে একটি মিক্সিং জারে দিয়ে ডাল পেস্ট করে নেব। অনেকে আবার panta bhat কিন্তু গরম ভাতের মধ্যে জল ঢেলে সেই ভাতটা খায়, তবে আমার মনে হয় আগের দিন রাতে করে রাখা ভাতে জল ঢেলে রাখলে যে panta ভাতটা তৈরি হয় সেটা কিন্তু বেশি টেস্টি হয়। ডালের মধ্যে দেব চার পাঁচ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে ডাল পেস্ট করে নেব। জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু বড়াটা একদমই ভালো হবে না। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে প্রথমে ছয় সাতটা গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তেল ছেঁকে তুলে ফেলবো। শুকনো লঙ্কা ভেজে তুলে নেবার পরে দিয়ে দেব বড়ি। বড়িও লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেম লোতে টু মিডিয়ামে রেখে, কারণ হাই ফ্লেমে থাকলে বড়িগুলো প্রথমেই কিন্তু লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, বড়ি কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে বড়িগুলোকে একটি পাত্রে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব বড় বড় করে কেটে নেওয়া আলু। panta vater ক্ষেত্রে কিন্তু ঝুরি ঝুরি আলু ভাজা একদমই ভালো লাগে না, বেশ একটু বড় বড় আলু ভাজাগুলো হবে নরম নরম, সেটাই কিন্তু খেতে ভালো লাগে।
এইদিকে একটি প্লেটে বড়ি ভাজা আর শুকনো লঙ্কা ভাজাগুলো তুলে রেখেছি। আলুর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, তারপরে আলু সিদ্ধ হবার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটাকে ভাজতে হবে। এদিকে আলু ভাজা হতে হতে দুটো শুকনো লঙ্কা নিয়ে ভেঙে চুড়ে রেখেছি গুঁড়ো করে। আলু ভাজা হয়ে গেছে, কড়াইতে কিন্তু একদমই কোনো আলুই লেগে যায়নি, সুন্দর ঝরাঝরা মতোই ভাজা হয়েছে। এবার তেল ছেঁকে আলুগুলোকে তুলে নেব। এদিকে পেস্ট করে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু আমি বড়ি ভাজা করব সেই কারণে এইখানে ডালে পেঁয়াজ দিয়ে পেঁয়াজির মতন ভাজা করব। দিয়েছি এক চা চামচ কালো জিরে, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও ডালের বড়া তৈরি করে নিতে পারেন। আমি এইখানে যেহেতু বড়ি ভাজা করেছি সেই কারণেই কিন্তু পেঁয়াজটা ব্যবহার করলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে পেঁয়াজির মতন চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে তেল ছেঁকে তুলে নেব। বড়া ভেজে নিয়ে ওই বেঁচে থাকা তেলের মধ্যে মাছ ভেজে নিচ্ছি। আমরা বাঙালি, আর বাঙালির কিন্তু মাছ ছাড়া একদমই ভালো লাগে না। মাছ ভাজা তুলে নেবার পরে এইখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজগুলোকে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওই কড়াইতেই দিয়ে দেব একদম সামান্য সর্ষের তেল। এই প্লেটে যে লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম আর তার মধ্যে দিয়েছি ভেজে নেওয়া পেঁয়াজ। কড়াইতে যে তেল দিয়েছি তেল গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর থেতো করে নেওয়া রসুন। রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বেরোবার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া পাট শাক। শাক দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর এর মধ্যে দেব লবণ আর হলুদ। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নেব। শাক ভাজা হতে হতে এদিকে আলুটা মেখে নেব। পেঁয়াজ আর লঙ্কার মধ্যে আলু চটকে মেখে নেব। আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আর আলু কিন্তু আমি সবসময় খোসা সমেতই সিদ্ধ করি, তাহলে কি হয় আলুর ভেতরে জল জল ভাবটা থাকে না। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নেব। আলু মেখে নেওয়া হয়ে গেল। panta bhat কিন্তু আলু মাখা ছাড়া অসম্পূর্ণ। পাট শাক কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। আর এবার গ্যাস অফ করে দিয়ে শাকটা ওপর নিচ করে মিশিয়ে নিয়ে তুলে নেব। একটা থালার ওপরে বড় বাটির মধ্যে দিয়েছি জল ঢালা ভাত, জল সমেত। আর আলু যে মেখে রেখেছিলাম সেই আলু মাখা, পাশে দিচ্ছি বড়ি ভাজা, দেব বড়া ভাজা, আলু ভাজা, শাক ভাজা, টক দই, কাসুন্দি আর হচ্ছে আমের টক আচার। পান্তা ভাতের ওপরে দেব শুকনো লঙ্কা ভাজা, কাটা কাঁচা পেঁয়াজ। আর পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ কামড়ে খেতে কিন্তু হেভি টেস্ট। দেব গন্ধরাজ লেবুর একটা টুকরো আর হচ্ছে কাঁচা লঙ্কা। সবশেষে মাছ ভাজা, যেটা ছাড়া নাকি বাঙালি অসম্পূর্ণ। হাজার পদ থাকলেও মাছ না হলে যেন খাওয়াটা জমেই না।
প্রচণ্ড গরমের দুপুরে
এরকম যদি পান্তা ভাতের একটা থালি পাওয়া যায়, খাওয়াটা যে কী তৃপ্তি সহকারে হবে যারা খেয়েছেন তারাই একমাত্র জানবেন। তৈরি হয়ে গেল আজকের পান্তা ভাতের থালি।
রেসিপিগুলো।
কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।